থেকে জিনিস আসছে, সেগুলারই ট্রায়াল চলতেছে।
এই দেখো, এই যে এটা ছাগল প্রোডাক্ট।
এটা ছাগল প্রোডাক্ট।
লোক লোক
হুম,
হ্যাঁ, নাইস, হ্যাঁ, লোক।
নাইস হয়েছে, নাইস হয়েছে, হ্যাঁ।
এবছরের এবারের ঈদের শপিং আমাদের বাংলাদেশ থেকে আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম বাংলাদেশের ঈদের শপিং। তো অনেক কিছু নিয়ে আসা হয়েছে। একটা ভাই দেশে গেছিল, তার দিয়ে। আসলে বাচ্চাদের কাপড় চোপড়, বাচ্চার বাবার কাপড় চোপড় ওইভাবে আনা হয় না। আমার কাপড় যাওয়া বা কারো দিয়ে যদি আমি কয়েকটা থ্রি পিস আনাইও নিই, কিন্তু তাজিমের বাবা এবং বাচ্চাদের কাপড় চোপড় ওইভাবে দেশ থেকে আনানো হয় না। তো যাই হোক, আসলে যে আপু ভাবি দেশে যায় তাদের কাছে দেখা যায় আমি কয়েকটা ডলার দিয়ে দিলেও বলি যে ভাবি আমি আপনার কাছে টাকা দিয়ে দিচ্ছি, আমার জন্য আপনার ড্রেসের সাথে আমার কয়েকটা ড্রেস নিয়ে এসে দিয়েন, এরকমের হয়। কিন্তু ওদেরটা আর আনা হয় না এইভাবে। তো এবার হচ্ছে গিয়ে বাচ্চাদের আর বাচ্চার বাবার অনেক কিছু আনা হয়েছে। ওর এক ফ্রেন্ড আমাদের মাগুরারই একটা ভাই বাংলাদেশে গেছিলো। তো এটা হচ্ছে আমার ড্রেস, আমার হচ্ছে দুইটা ড্রেস এবং বাকি সবই হচ্ছে গিয়ে ছেলে আর ছেলের বাবাদের, সরি ছেলের বাবার এবং ছেলেদের। যাই হোক, আসলে ভালো লাগে, বাংলাদেশকে অনেক মিস করি, বাংলাদেশের সব কিছু অনেক মিস করি, খাবার দাবার, তারপরে কাপড় চোপড় সবই। কারণ এখানে আমরা থাকি, আমি আজ আট নয় বছর বাংলাদেশে যাই না। তো আট বছর নয় বছর বাংলাদেশে না গেলে আসলে খাবারের স্বাদও ভুলে গেছি, বাংলাদেশের খাবারের স্বাদ কেমন। যাই হোক, এই যে দেশে থেকে গরমের সময় যে টি শার্টগুলো, ছেলেদের যে টি শার্টগুলো, এগুলো পরে কিন্তু অনেক বেশি আরাম। তো তানিম, তাকিব, তাজিম সবার জন্য কিছু টি শার্ট, কিছু প্যান্ট এগুলো আনা হয়েছে। এগুলা গরমের সময় পরে অনেক বেশি আরাম পাবে। এত সুন্দর সুন্দর কিছু কালারের টি শার্ট কিনে দিছে, খুবই ভালো লাগছে। আর বাংলাদেশে হচ্ছে কি এগুলা শপিং করানো হয় আমার ননদ নন্দা দিয়ে, তারাই হচ্ছে কি এগুলা করে দেয়, বা মানে আমার ননদের ছেলে মেয়েরা, তো এরা সবাই মিলে শপিংগুলো করে দেয়। খুবই সুন্দর করে ওরা কেনাকাটা করে, আমার কাছে তো খুবই ভালো লাগে ওদের কেনাকাটা। তো দেখেন কি সুন্দর সুন্দর বেশ কিছু কালারে যখন পরবে তখন তো ভিডিও করব, তখন ইনশাআল্লাহ ভিডিওগুলো দেখাই দিব। তো এখন হচ্ছে গিয়ে জাস্ট দেখাচ্ছিলাম যে কি কি বাংলাদেশ থেকে আনা হয়েছে, যে ঈদের শপিং বললাম, কারণ হ্যাঁ কোরবানি ঈদে তো এইভাবে পাঞ্জাবি টাঞ্জাবি এত বেশি কেনা হয় না, তাও গত ঈদে দুইটা করে পাঞ্জাবি কেনা হয়েছে, সেটাই আছে, ঈদে সেগুলা পরবে। আর সাথে হচ্ছে গিয়ে যেহেতু প্যান্ট শার্ট গেঞ্জি এগুলা বাংলাদেশ থেকে আনা হলো, তো এগুলাই পরবে ইনশাআল্লাহ। তো আর হচ্ছে ভাই যেহেতু দেশে গেছিলো, ভাবিরা যায়নি, তাই <clears throat> ভাইয়ের বাড়ি থেকে ভাবিদের জন্য অনেক আচার টাচার অনেক খাবার দাবারও দিয়ে দিছিল, সেগুলাও ভাবি একটু একটু করে আমার জন্য পাঠাই দিছে। কারণ তাজিমের বাবাই গেছিলো এয়ারপোর্ট থেকে ভাইকে পিক আপ করতে এবং বাসায় ড্রপ করতে, তারপর ড্রপ করে আমাদের জিনিস নিয়ে এবং ভাই ভাবি হচ্ছে গিয়ে বাংলাদেশের আনা কিছু আচার টাচার দিয়ে ভাইয়ের তাজিমের বাবার কাছে দিয়ে দিছিল। অনেক মজার আচার, খুবই ভালো লাগছে এগুলা খেতে। আসলে বাংলাদেশের খাবার দাবার তো অনেক বেশি মিস করি। তো এর আগে আমার বাসার ভাড়াটে আপুরাও গেছিলো দেশে, তারা হচ্ছে গিয়ে অনেক কিছু নিয়ে এসে আমাদেরকে দিছিল, তো সেগুলাও খাইয়ে অনেক মজা পাইছি। আবার এখনও আবার খাইলাম, তার আগে একটা ভাবি গেছিলো, সেও দিছিল, মানে সবার দেয়াটাই খাচ্ছি এই আর কি। আমরা তো যাইতে পারতেছি না, তাই সবাই দেয় আর আমরা খাই। Bye bye.